আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই, আশা করি আল্লাহ তাআলার দয়ায় রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকেরও আমরা নতুন একটি ভিডিও আপনাদের কাছে নিয়ে এসে হাজির করেছি আমলের দিক থেকে, যেটি রোগ ব্যাধি বালা মুসিবত থেকে আপনারা সকলে আল্লাহ তাআলার কৃপায় আল্লাহ তাআলার দয়ায় হেফাজত থাকবেন ইনশাআল্লাহ। তার আগে ছোট্ট একটি কথা, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন দেখছেন এরকম আমল এবং এরকম তদবির পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা কোরআনের আয়াত, বিসমিল্লাহ রহমান রহিম, হামিম আইন সিন কফ, জালিকা ইউহি ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা আল্লাহুল আজিজুল হাকিম। প্রিয় দিনী ভাই, এই আমলটা যদি আপনারা যথাসময়ে ঠিকঠাক করতে পারেন ইনশাল্লাহ আপনার যত বড়ই ব্যাধি হোক না কেন, যত বড়ই বিমারে আপনি থাকেন না কেন, আল্লাহ তাআলার দয়ায় রহমতে আপনি সুস্থতা লাভ করবেন। কিন্তু আপনাকে নিয়মটা ভালো করে জানতে হবে, কিভাবে আপনি এটা ব্যবহার করবেন, কেমনভাবে ব্যবহার করবেন, সেটা আপনার প্রথমত আমাকে আপনাকে জানতে হবে। স্ক্রিনে যে আয়াতটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে আপনি পাক পবিত্র অবস্থায় বসবেন, সাদা কাগজ যে কোনো কালারের আপনি কলম নিতে পারেন। লেখার আগে আপনি প্রথমত যে কোনো দরুদ পড়বেন তিনবার, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু পড়তেও পারেন, বা যে কোনো দরুদ ইব্রাহিম পড়তে পারেন, বা যে কোনো দরুদ আপনি পড়তে পারেন। পড়ার পরে আপনি কি করবেন, সুন্দরভাবে কাগজে এটা আপনি সুন্দর করে লিখবেন, সুন্দর করে লিখবেন। লেখা হয়ে গেলে পরে আবার কাগজটা সুন্দর করে মোড়াবেন, যখন আবার দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ যখন পড়া আপনার হয়ে যাবে, তারপর পরে আপনি যে কোনো ভাবেই শরীরে, আপনি হাতে হোক বা গলায় হোক বা যে কোনো হোক, আপনি শরীরে যে কোনো স্থানে এটাকে বেঁধে দেবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনার যত বড়ই বিমার হোক না কেন, যত বড়ই রোগ হোক না কেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করে দেবে। আল্লাহ আপনাকে জিন বা সমস্ত রোগ ব্যাধি বালা মুসিবত থেকে হেফাজত করবে।
বিশ্বাসের সহিত কোরআনের, কোরআনটা হচ্ছে মানুষদের শেফা। স্পষ্ট এসেছে মুমিনদের জন্য কোরআনটা শেফা। হয়তো আমি আপনি অনেকে জানি না কোনভাবে কিভাবে কোন আমলটা কোন আয়াতটা কিভাবে কাজ করতে হয়। তাই দিনী ভাই আমার প্রিয় আমার বোনেরা, অবশ্যই এই কাজটা করবেন। আপনি যাদের আশেপাশে যদি কেউ বিমারি থাকে আপনি তাদেরকে উপকারের জন্য কাজটা করে দেবেন, আল্লাহ তাআলার রহমতে সুস্থ হয়ে যাবে। অবশ্যই আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করবেন। সঙ্গে সঙ্গে যারা আবার নতুন ভাইরা আছেন আমার চ্যানেলে অবশ্যই আপনারা মেম্বার হয়ে যাবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততদিন আল্লাহ তাআলার দয়ায় রহমতে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক। আমিন আমিন আমিন।